আসসালামু আলাইকুম, Junayed Jilani Vlogs-এ সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আপনারা যা যা দেখবেন, তো আজকে আমরা যাচ্ছি চীন মৈত্রীতে। তো চীন মৈত্রীতে হচ্ছে বাংলাদেশি বানিজ্য মেলা। তো চলেন দেখে আসি কি হয় সেখানে। তো আমার সাথে আছে বরাবরের মতো আমার ছেলে অ্যান্ড ওয়াইফ, আমরা সবাই যাচ্ছি। তো মেলা দেখতে যাচ্ছি, চলেন আমাদের সাথে।
চলে আসলাম ঢাকার agargaon তে। তো এখানে চীন মৈত্রীতে বাণিজ্য মেলার আয়োজন করা হয়েছে। মেলাটি শুরু হয়েছে পনেরো অক্টোবর থেকে, চলবে ছাব্বিশ অক্টোবর পর্যন্ত।
এক পাশে রয়েছে বাণিজ্য মেলার স্টলগুলো এবং আরেক পাশে রয়েছে বাচ্চাদের জন্য বিনোদনের ব্যবস্থা। এখানে বাচ্চাদের জন্য রয়েছে নানা অ্যাক্টিভিটিস। তো আমরা যেদিন মেলায় গিয়েছিলাম সেদিন ছিল ফ্রাইডে। তুলনামূলকভাবে অন্যান্য দিনের চেয়ে ভিড় একটু বেশি। তো বাচ্চাদের এখানে খেলার অপশন দেখে আমার ছেলের বায়না, সে রেলগাড়িতে চড়বে। আসলে ঢাকা শহরের বাচ্চাদের এই ধরনের সুযোগ খুব কম আসে, কারণ একদিকে খেলার মাঠ নেই, আরেকদিকে বাসার ছাদ অথবা গ্যারেজ ছাড়া খুব একটা অপশনও হয় না। তো ওরা রেলগাড়িতে চড়ল। পার পারসন পঞ্চাশ টাকা টিকিটে বাচ্চারা এনজয় করতে পারবে রেলগাড়ি ভ্রমণ। অবশ্য এখানে বড়রাও ওঠে বাচ্চাদের সাপোর্ট দিতে। আসলে রাজধানীতে এই ধরনের আয়োজন হলে মানুষ অনেক উপভোগ করে, আর সেটা যদি হয় কোনো একটা ছুটির দিন তাহলে তো মানুষের ভিড় আসলে অনেক বেশি হয় স্বাভাবিকভাবে। আর আমরা আসলে যখন গিয়েছিলাম তখন মেলা কেবল সবেমাত্র দুই তিন দিন হলো শুরু হয়েছে, কাজেই মানুষ অনেক জানেও না যে এখানে মেলাটা হচ্ছে। কারণ কারণ বাণিজ্য মেলা বলতে আমরা যেটা বুঝি যে ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা, যেটা জানুয়ারিতে। তো আমি এটা আসলে প্রথম আসলে দেখছি বাংলাদেশ বানিজ্য মেলা। আমার আসলে আইডিয়া নাই, আমার মনে হয় এর আগে আমি কখনো দেখি নাই যে বাংলাদেশ বানিজ্য মেলা, আমার মনে হয় এবারই প্রথম। এবং আপনারা পার পারসন বিশ টাকা টিকিটে মেলায় প্রবেশ করতে পারবেন। এবং এখানে মেলায় বিভিন্ন ধরনের স্টল বসেছে। আমি আসলে অনেক স্টল দেখানোর ট্রাই করছি একটু একটু করে।
তো স্বাভাবিকভাবে অন্যান্য বিভিন্ন ধরনের মেলা হয়, মেলায় যে সমস্ত স্টল বসে এখানেও অনেকটা সেই রকম। তবে আমি এবার দেখলাম যে আমি অনেক স্টলে মেলার যে জিনিসপত্র সেগুলোর আসলে তুলনামূলক প্রাইস কম। আমার কাছে আসলে দাম খুব একটা বেশি লাগে নাই। আপনি একশো টাকার মধ্যেও আসলে এখান থেকে অনেক কিছু কিনতে পারবেন। তো আমরাও আসলে অনেক কিছু কিনেছি যা আমি video শেষে দেখাচ্ছি। আসলে সত্যি অনেক কিছু না, অল্প কিছুই কিনেছি। এখানে দেখেন খুব সুন্দর ক্রোকারিজ আছে, তারপরে বিভিন্ন ধরনের খাবার আইটেম, তাছাড়াও বিভিন্ন প্লাস্টিকের জিনিস, তাছাড়াও ব্যাগ আছে, জুতা আছে, বিভিন্ন থ্রি পিস, মেয়েদের জামা কাপড়, বিছানা চাদর সহ নানা কিছু এই মেলায় আছে। তাছাড়া খাবারের বিভিন্ন স্টলও বসেছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে দেখলাম ঘি, মধু ওরা সেল করছে। তো এটাই আমার কাছে ভালোই লাগছে। আর ঢাকা শহরে এই ধরনের মেলা হলে বিভিন্ন ডিস্ট্রিক্টের দেখা যায় স্টল বসে। তো আসলে আমরা বিভিন্ন পারচেস করতে পারি, বিভিন্ন ডিস্ট্রিক্টের বিভিন্ন ধরনের খাবার বলেন বা যেটাই হোক, আমরা হয়তো সেটা স্বাদ নিতে পারি। এই তো আমরা ঘুরছি, দেখছি, video করছি আপনাদের জন্য। এখানে আতর পারফিউম আছে। তো আসলে নানা কিছু এখানে দেখতে পাচ্ছেন, হাতের তৈরি বাঁশের অথবা পাট দিয়ে তৈরি বেশ কিছু ঘর সাজানোর। আর এখানে বিভিন্ন ধরনের পাপোশ অথবা কার্পেট, পাটের তৈরি আইটেম সেগুলোও আছে। তো মানুষের আজকে অনেক ভিড়। আমরা তার উপর গিয়েছি বিকেল বেলা, আর সেটা ছিল ফ্রাইডে, স্বাভাবিকভাবে ভিড় তো একটু হয়। আপনারাও আসবেন মেলায়, কম দামে বেশ অনেক কিছু পারচেস করতে পারবেন এবং আপনারা আপনাদের কাছে ভালোও লাগবে। এবং একটু পরে আমি দেখাচ্ছি খাবারের ওই সাইডে যাচ্ছি, নানা ধরনের খাবারের আইটেম আছে, সেগুলো টেস্ট করতে পারবেন, খুব ভালো লাগবে আপনাদের। দেখতে পাচ্ছে। আর এই দোকান থেকে আমরা একটা বিছানা চাদরও নিলাম। আমার এদের ডিজাইনগুলো ইউনিক মনে হলো, আপনারাও হয়তো দেখতে পাচ্ছেন, একটু অন্যান্য দোকানের চাদর থেকে কিন্তু একটু ভিন্ন। তো ওদের অনলাইন অ্যাড্রেসটাও নিয়ে নিলাম। ওদের স্টল নাকি কাজীপাড়াতে, বেশ রিজনেবল প্রাইসের মধ্যেই আছে। আমার ছেলেও অনেক কিছু দেখে বায়না করছে, এটা কিনবে ওটা কিনবে, তো একটু কিনেও দিচ্ছি।
খাবারের এই সাইডটাতে আসলাম, তো নানা ধরনের আসলে খাবারের স্টল এখানে আছে। তো দেখতে পাচ্ছেন যে নানা ধরনের পিঠা, বিভিন্ন ধরনের মিষ্টি ঝাল পিঠা, তাছাড়া আবার হাঁসের মাংস, ছিটা রুটি, কালাইয়ের রুটি ওগুলোও বিক্রি করছে। এছাড়া দেখা যাচ্ছে যে হাতে বানানো মুড়ি, চিপস এগুলোও আছে। তো এই পিঠার স্টলগুলো দেখলাম যে আসলে বেশ কয়েকটা আছে। তো আসলে নানা ধরনের পিঠা, আমরা আসলে অনেক অনেক ধরনের পিঠার সাথে হয়তো পরিচিত না, তো এখানে গেলে বোঝা যায় যে বাংলাদেশে আসলে নানা বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন ধরনের পিঠা এবং খাবারের ভিন্ন ভিন্ন স্বাদ আসলে লুকিয়ে আছে। তো দেখেন কেউ ছিটা রুটি বানাচ্ছে, কেউ কালাই রুটি বানাচ্ছে একদম লাইভ। তাছাড়াও চিকেন ফ্রাই এগুলোও আছে, বাচ্চারা খেতে পারবে। বিভিন্ন ধরনের আচার ওগুলোও সেল করছে। আপনারাও এই ধরনের মেলায় আসবেন, এই খাবারগুলো টেস্ট করবেন, আপনাদের কাছে ভালো লাগবে। কম দামে আসলে অনেক কিছু এখানে পাওয়া যায়। তো আমি আসলে এই ভিডিওতে আপনাদের এই মেলাতে আসলে কি ধরনের স্টল আছে সেটা আসলে দেখানোর চেষ্টা করলাম এবং আপনারাও আশা করি আইডিয়া পেলেন।
তো আমরা মেলা থেকে এই মাত্র আসলাম। তো মেলা থেকে আসলে কি কি নিয়ে এসেছি, খুব একটা বেশি কিছু আনা হয় নাই। আর মেলাতে দেখলাম এবার প্রাইস একটু কমই বলা যায়। তো মেলা থেকে আমরা এই তিনজনের জন্য তিনটা মগ নিয়েছি। মগগুলোর ডিজাইনগুলো আমাদের কাছে আসলে খুব ভালো লেগেছে। এগুলো মাত্র একশো বিশ টাকা করে একটা। একটা বেডশিট নেওয়া হয়েছে, বেডশিটটা আমাদের কাছে ভালো লাগলো এবং এই বেডশিটটা রেগুলার ইউজের জন্য, এবং এটা হচ্ছে বারোশো টাকা। তো আমি যে যেখানেই যাই সাধারণত মেলা থেকে আমি এইটা বড়ি নেওয়ার চেষ্টা করি। আমাদের কাছে আসলে বড়ি খুব ভালো লাগে। তো এটা কুমড়ো বড়ি, এবং এই কুমড়ো বড়ি ঝিনাইদহ থেকে এটা মনে হয় দুশো টাকা নিয়েছে। আচ্ছা, থ্রি কালার্স এর বাটি, এই বাটিগুলো দেখতে আসলে অনেক সুন্দর। তো মেলা থেকে নিয়েছি, এগুলো এক একটা দুশো করে, তো ভালো লাগলো। আর এখানে নিয়েছি তিনটে পানির জার, তিনজনের এই তিনটা নিয়েছি। তো এই দুইটা আসলে আমরা ইউজ করব, এই দুইটা আমরা ইউজ করব। আর এটা নিয়েছি দোকানের জন্য। পানিও আসলে বাসা থেকে দোকানে দেই, তো পানি এটাতে ভরে দোকানে দিয়ে আসা যাবে। আর এটা হচ্ছে এখানে মশাল কয়েল রাখা যায়, এটা নিয়েছি। ছেলে নিয়েছে একটা কলম। আর এটা নিয়েছি, এখানেও খাবার রাখা যাবে, এটা মাত্র একশো টাকা ছিল। আর তো আজকে এগুলোই নিয়েছি।
চলবে ছাব্বিশে অক্টোবর পর্যন্ত। আপনারা মেলাতে যাবেন এবং আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, সবাইকে অনেক ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমরা আরো ভালো ভালো কিছু আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করব। তো ভালো থাকেন আজকে। জি, আসসালামু আলাইকুম।